Welcome to my channel. আজকে বেসিক্যালি সুপ্রিম কোর্টে কী হলো শেষ অবধি, তো সেই নিয়ে আজকের ভিডিও। তো এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে, তবে আমি আইনজীবীদের কয়েকজনের ভিডিও দেখলাম, সেখানে রেসপেক্টে একটা জিস্ট করে ব্যাপারটা পুরো ক্লিয়ার বলার চেষ্টা করছি তোমাদের যে কী হয়েছে বেসিক্যালি, এবং তার সাথে অডিও একটা দুটো শুনেছি যেটা অ্যাকচুয়ালি কোর্টরুমের মধ্যে হয়েছে, অডিও যেগুলো অ্যাভেলেবেল ছিল ইউটিউব বা অন্য জায়গা থেকে সোর্স থেকে পেয়েছিলাম, সেগুলো নিয়ে ডিসকাস করছি পুরো বিস্তারিত যে কী কী ঘটেছে। এবার অনেকেই বলছে স্থগিতাদেশ দেওয়া হয়নি, কারণ এবিপি আনন্দ বা কিছু নিউজ 18 বাংলা চ্যানেল থেকে বলছে স্থগিতাদেশ দেওয়া হয়নি, কিন্তু ব্যাপারটা একটু ক্লিয়ারলি বুঝলে তোমরা বুঝতে পারবে যে স্থগিতাদেশ অ্যাকচুয়ালি স্থগিতাদেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো, প্রথমত এটা পরবর্তী শুনানি হবে বলা হয়েছে 16ই জুলাই, যেটা কিন্তু অনেকটাই সময়। এর এতদিন কেন সময় দেওয়া হলো, এর মাঝে তাহলে কি হবে, এতদিন সময়টাই বা কেন দেওয়া হলো, বা পরবর্তী স্টেপগুলো কী কী হতে চলেছে সেগুলো নিয়েও আলোচনা করছি। কিন্তু বিচারপতিরা কি বলেছেন একটু বুঝে নাও ব্যাপারটা। প্রথমত যোগ্যতার প্রশ্ন, এসএসসি কিন্তু এবার স্বীকার করেছে যে 19,000 কিন্তু তাদের কাছে যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, যাদের কিন্তু A to Z up to date তাদের সব কিছু ডকুমেন্ট তাদের কাছে রয়েছে যে এরা যোগ্য। এবার বিষয়টা হচ্ছে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকেও বলবো, অবশ্য আপনারাও আপনাদের যা নথি রয়েছে সবগুলো কাছে রাখুন এবং উপযুক্ত সময়ে কিন্তু আপনাদেরকে ওইগুলো শো করাতে হতে পারে, ঠিক আছে, তার জন্য তৈরি থাকুন। তো প্রথমত এটা এসএসসিকে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে বা বিরোধী পক্ষে যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু এটা প্রশ্ন তুলেছে যে তাহলে যোগ্য যে 16,000 তার কিন্তু প্রমাণ দিতে হবে এসএসসিকে, হ্যাঁ ঠিক আছে। এই সময়ের মধ্যেই কিন্তু এই যে টাইম 16ই জুলাই, এর মধ্যেই কিন্তু তাদের সব ডকুমেন্ট রেডি করে নিতে হবে যে ওই 19,000 বৈধ। এবার অযোগ্যদের কথা বলি, যারা অযোগ্য, কেউ যদি অযোগ্য হয়ে থাকেন তাদের কিন্তু বিপদ রয়েছে, থাকবেও, তাদের চাকরিটা কিন্তু বাঁচানো হয়তো যাবে না। কারণ বলছি, এবার বলা হয়েছে যারা নিজেদেরকে অযোগ্যরা, যাদের ওখানে লিস্টিং করা হবে যে এরা অযোগ্য এরা যোগ্য, লিস্ট করা হবে, সেই লিস্ট অনুযায়ী যারা অযোগ্যের লিস্টে পড়েছে তারা যদি ক্লেম করে যে না আমরা যোগ্য, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু মুচলেখা দিতে হবে। হ্যাঁ, এবং মুচলেখাতে এটাই থাকবে যে অযোগ্য বলে যদি আমরা প্রমাণিত হই তাহলে পরবর্তী সময় আমরা পুরো বেতন, ওই দিন পর্যন্ত যতটা বেতন উইথড্র করেছি গভর্নমেন্টের কাছ থেকে পুরো বেতন ফেরত দেবো, এরকম কিন্তু একটা মুচলেখা দিতে হবে। তার মানে বিষয়টা হচ্ছে যে অযোগ্যদের চাকরি কিন্তু যাচ্ছেই, তার সাথে বেতনও যাবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এতদিন যা রোজগার করেছে পুরো বেতনটাই কি চলে যাবে, এটা কিন্তু হতেও পারে, ঠিক আছে। এবার যোগ্য অযোগ্যের প্রশ্ন হলো। এবার তদন্তের বিষয়টা বলি। এই যে 16,000 19,000 বা 7,000 অযোগ্য, 19,000 যোগ্য, এই যে প্রসঙ্গগুলো বারবার আসছে, এগুলো কিন্তু কার ভিত্তিতে? সিবিআইয়ের তদন্তের ভিত্তিতে। এসএসসি কিন্তু নিজে থেকে কখনোই কিচ্ছু দেয়নি, কারণ হাইকোর্টেই তাহলে সলিউশন বিষয়টা হয়ে যেত। এখন স্বীকার করছে যে হ্যাঁ অযোগ্যদেরকেও আমরা নিয়োগ করেছি। মানে ব্যাপারটা হচ্ছে যে মানে কি বলবো, নির্লজ্জের মতো স্বীকার করতে হচ্ছে যে হ্যাঁ, আমরা এতজনকে চুরি করে চাকরি দিয়েছি, অযোগ্য হওয়া সত্ত্বেও চাকরি দিয়েছি, যেটা ভাবতেই একটা কেমন লাগছে। তো তাদের কোথায় কতটা বিশ্বাসযোগ্যতা জন্মাবে, জন্মাবে না, বিষয়টা এটাই। তো এসএসসির যে বাকি প্যানেল রয়েছে 19,000 যোগ্য, সেটা নিয়েও কিন্তু তদন্ত করবে সিবিআইকে। কিন্তু সিবিআইয়ের তদন্তে কোনো স্টে অর্ডার নেই। সিবিআইকে বলা হয়েছে যে সিবিআই ডিপার্টমেন্ট তারা কিন্তু তদন্ত তাদের চালিয়ে যাবে যতদিন না পর্যন্ত এটার ফাইনাল রায় আসছে। সিবিআই তদন্ত কিন্তু চলবেই। যদি দেখা যায় পরবর্তী সময় আরও অযোগ্য বেরোচ্ছে, তাদেরও চাকরি যেতে পারে। তো মোটামুটি এটাকে বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ। অ্যাকচুয়ালি সেইভাবে স্থগিতাদেশ নয় যে এখন এটা আর চাকরি যাবে না, পুরোপুরি স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো, সেরকমও কিন্তু এখনও সিচুয়েশান তৈরি হয়নি। এটা একটা। আরেকটা বিষয় যে ওটা চলে পুরোপুরি আর আরেকটা বিষয় যেটা হাইকোর্ট যে অর্ডার দিয়েছে প্যানেল ক্যান্সেল, সেটাকেও পুরোপুরি কিন্তু ভায়োলেট করা হচ্ছে না বা বন্ধ করে দেওয়া হচ্ছে না। দুটো রায়ের মাঝামাঝি একটা জিনিস দেওয়া হয়েছে যে অন্তর্বর্তীকালীন, অর্থাৎ 16 তারিখ পর্যন্ত, আপাতত 16ই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ, ঠিক আছে। এর মধ্যে চাকরি কিন্তু কারো যাচ্ছে না বা কারো বেতন বন্ধ হচ্ছে না। তার মানে দুটোই কিন্তু মেনটেন করা হচ্ছে। প্রথমত পরবর্তী সময় প্যানেল ক্যান্সেল হতেও পারে, ঠিক আছে। সেটা হচ্ছে যে বাকি যারা অযোগ্য তাদেরটাই আশা করি প্যানেল ক্যান্সেলটা হয়তো হবে না, অযোগ্যদের চাকরি চলে যাবে, ঠিক আছে, সেটা একটা হতে পারে। এবং পুরোপুরি ভায়োলেটও কিন্তু করা হচ্ছে না হাইকোর্ট যেটা বলেছে সেটাকে, ঠিক আছে। মোটামুটি দুটোর মাঝামাঝি একটা, ওই জন্য বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। আর ভালো লাগলে একটা অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, আপনাদের মতো যারা রয়েছেন তাদেরকে শেয়ার করবেন, এবং একটা লাইক, একটা কমেন্ট। যদি আপনাদের কোনো মতামত থাকে এই বিষয়ে সেটাও কিন্তু দিতে ভুলবেন না। এখানেই রাখবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.